ও ভাবি, ভাবি বাড়িতে আছেন গো ভাবি? ভাবি।
এ আইসে দালালের ঘরে দালাল, আজকা দিমু জাটার বাড়ি, খবর আছে আজকা আয়ুক খালি।
যখন পারমো তখন বললে তো হবে না রে ভাই, আমার টাকাটা তো দিতে হবে। 7 মাস হয়ে গেছে, এটা কোন ধরনের কথা বলছেন আপনি? হ্যাঁ, আমার টাকাটা দিতে হবে। ভাইকে পাঠাচ্ছি বিদেশ আজ থেকে 7 মাস আগে, 7 মাসে আপনার টাকাটা দেওয়ার মতন আমার যদি 5,000 টাকা দিতেন, 5,000 টাকা, তাহলে তো আমি এখানে আসতাম না। হলে আপনার তো কোনো খবরই নাই, বিদেশ পাঠিয়ে দিয়েছি, আপনারা আর খোঁজ খবরই রাখেন না।
শোনেন, আপনার ঘরে তো কিছু কই না, বুঝছেন? কইলে কইবেন যে বউটা বালা না খারাপ। বিদেশ পাঠাইছেন বুঝলাম, ভিসা তো একটা বালা ভিসা দেন নাই, যে কত কষ্ট করে যেই কামের পাঠাইতে করছিলেন সেই কামের তো ভিসা দেন নাই, অন্য কামের ভিসা দিছেন। দুনিয়ার কষ্ট হইতেছে আর বেতনও কম। আপনারা তো কথাটি কই না, আপনার লগে তো আমার ঝগড়া করার উচিত আছে, বুঝছেন? আপনি আবার এই টেহার লাগে চাইতে আইতেছেন।
শুনেন, আমি যে ভিসা, আমি যে পেটালছি বাইকে, এই ভিসা অন্য কাউকে দিলে আমি 1 লাখ টাকা বেশি পেলাম, মানে 1 লাখ টাকা, ঠিক আছে? আমি নিজের মানুষ দেখে চলাচল করছি দেখে আমি 1 লাখ টাকা কমে পেটেছি বাইরে বিদেশ।
আপনি কি মনে করছেন যে আমি কিছু বুঝি না? কয় টাকা লাভ করেন না কি করেন না করেন আমি সবই জানি, বুঝছেন?
ভাবি, আমার 1 টাকা লাভ হয় না এখানে, কোনো লাভ টাভের কথা কয় না, টাকা ফেলেন, টাকা ফেলেন। আপনি আমাকে কাহিনী করছেন বুঝতেছেন আপনি।
শুনেন শুনেন, বিদেশ যেতে লাগে 3 লাখ, আপনি নিছেন আমার কাছে 5 লাখ, নিচে অস্বীকার করতে পারবেন?
আরে আমার 5 লাখ টাকাতে একটাও লাভ নাই তো, 1 টাকা লাভ হয় না তো।
আবার 5 লাখ টাকা আপনি কি করছেন লাভ নেই মানে? এটি তো আপনি সব লাভের টাকা, আপনি আবার এই 10-15 হাজার টাকার লেগে আয় করছেন বাচ্চা চাওয়ার লেগে।
ও 10-15 হাজার টাকা না তো ভাবি, 35,000 টাকা পাবো। এগুলা টাকা লাভ হয় না আমার। আপনি ই করেন, টাকা দেন তো, টাকা দেন, টাকা দেন। আমি জানি এরকম একটা কাজ হয়, এই জন্য আমার বাকি রাখি না, এই জন্য কোন প্যাসেঞ্জারের কাছে একটাও বাকি রাখি না।
আমিও জানলে আপনার কাছ থেকে বিদেশ পাঠাইলাম নাহলে, বুঝছেন? আপনার খালি মানুষের কাছে টাকা খাওয়ার সিস্টেম, আপনি ভালো বিষয় দিয়ে দেন না আর ভালো কাজে পাঠানো না। আমারও তো ভুল হয়েছে আপনার লগে যোগাযোগ করে আপনার সাথে আপনার কথায় বিদেশ পাঠাইয়া সব থেকে বড় ভুল হয়েছে। আপনি এখন আইসেন টাকা লাগে, আমার টাকা দিতে পারতাম না, আমার কাছে টাকা নাই।
দিতে পারতেন না মানে ঈদের আগে আমার টাকা লাগবে, ঈদের আগে টাকা লাগবে, ঈদের আগে। এখন কয়ে গেলাম, আজকে কয়ে গেলাম, ঈদের আগে আমার টাকাটা ফেলাই দিবেন। ওদের মনে পয়সা নাকি? হ্যাঁ,
আপনি কি জানেন, আপনি হুমকি দিলে মনে করছেন আমি টাকা দিয়ে দেবো? আপনারা তো আমি কিছু কই না, এই যে বিষয়টা যে খারাপ বিষয় দিচ্ছেন আপনার এই লেগে তো আপনার আমি কিছু কই না, আপনি আবার এই টেহার লেগে হুমকি দিতেছেন? হ্যাঁ,
কি এর খারাপ ভিসা দিছি আমি?
সাহস তো কম না।
ও পার হয়ে যায় এখন, মানে এখন পার হয়ে গিয়ে এখন মানে দাদার দাদি শিখে দিয়েছেন, ঠিক আছে, আমরা বুঝি, এগুলো বুঝি, সবাই একই বুঝি। এ লেগে দুপাই আমার উপকার করতে নাই, ঠিক আছে? ঈদের আগে আমার টাকা ঈদের আগে ফেলাই দিবেন, ভালো ভালো, না তো মানুষজন নিয়ে আসবো আপনার বাড়িতে আমি এই টাকার লেগে।
আপনি মানুষজন লয়ে যাবেন কি আইবেন কি আমি লয়ে যাবো মানুষজন আপনার লোকে কাজ করার লেগে? ফালতু বেড়া আনেন কোন।
ফালতু মহিলা, টাকা দিবে না ভালো কথা, টাকা না বানা ভিসা খারাপ, আমার বদনাম করার লেগে ভিসা খারাপ, ভিসা খারাপ।